Baba bor ene de।
আচ্ছা দাদা, খাবার কেমন হয়েছে? কোমল বানিয়েছে। হ্যাঁ দাদা, বল না কেমন হয়েছে? দাদা, বোন এত ভালো করে খাবার বানিয়েছে, যদি আপনি প্রশংসা করেন তাহলে ওর ভালো লাগবে, তাই না রিমঝিম? একদম। বৌদি এত কষ্ট করে করেছে, প্রশংসা তো করা উচিত দাদা। বল না কেমন হয়েছে?
বল না, যেদিন প্রথম রান্না করেছিল সেদিনও কোনো প্রশংসা করিসনি, আজ অন্তত বল।
বিহান, বৌমার প্রশংসা সবার আগে কিন্তু তোরই করা উচিত।
হ্যাঁ মা, ভালো ভালো হয়েছে।
Good morning.
আদি, তুই এত সকালে কোথায় গেছিলি? আর না বলে?
কিছু না মা, একটা বন্ধুর সাথে দেখা করতে গেছিলাম, আমার স্কুলের বন্ধু। কালই মুম্বাই ফিরে যাচ্ছে, তাই ভাবলাম একবার দেখা করে নি।
দুটো দাদাই একই রকম, একজন প্রশংসা করে না আর অন্যজন বন্ধুদের নিয়ে ব্যস্ত থাকে। আমার বৌদিদের জন্য তো কারো সময় নেই।
তাছাড়া ভুল আমারও আছে। আমি তো এখনো এরকম কিছু করিনি যাতে এরা একসঙ্গে সময় কাটাতে পারে।
আরে একটা কাজ করা যাক, নিজেদের ভুল আজই শুধরে নেব। দেখো আজকে বাড়িতে সবাই মিলে না মজা করব।
মজা?
সেটা কিভাবে?
মানে একটু আনন্দ করব, নাচবো, গাইবো, আবার কি।
কিন্তু বাবা কি করে?
তুই ওই ফিল্ম দেখেছিলিস না? ওই ফিল্মে কি করেছিল? এইভাবে মিউজিকের তালে তালে একে অপরের হাতে বালিশ ছড়ে আর তারপর মিউজিক বন্ধ করে দেয়, তাই না?
আরে তাতে তো ভীষণ মজা হয়।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
আরে তাহলে চলো সবাই রেডি হও, আদি আর বিহানও আছে।
হ্যাঁ চলো।
আমি আমি অফিসে যাব, কারণ এইসব কিছু করতে গিয়ে কাজটাকে বাকি রাখা যাবে না। আদি, আজ থেকে তুই আমার সঙ্গে অফিসে যাবি।
নাও, সব আনন্দ মাটি। যার জন্য আমরা এইসব কিছু করছিলাম তারা তো এখানে থাকলোই না।
এখন কি করব?
কেউ কোথাও যাবে না, আমি আমি বিহানের সাথে কথা বলবো।
মা, তুমি দাঁড়াও, আমিও তোমার সঙ্গে যাব। হুম।
বিহান বাবা,
মা, মা প্লিজ, আমার অফিস যাওয়াটা খুব জরুরি। এইভাবে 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 মজা করার জন্য আমি কাজ বাকি রাখতে পারবো না।
বাবা, বিষয়টা সময় নষ্ট করার নয়, বাড়িতে সকলের সঙ্গে সময় কাটানোর। আর যখন থেকে তোর বিয়ে হয়েছে আমি একটা জিনিস দেখছি, সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকিস।
মা, কাজই যখন এত বেশি আছে তখন আমি কি করব বলো?
কিন্তু এই শাস্তিটা তো কোমল পাচ্ছে, তাই না? ও তোর সাথে বিয়ে করেছে, এটাই কি ওর সবচেয়ে বড় ভুল বল?
মা, তুমি তো একটু বোঝার চেষ্টা করো। আমি
তোকে এবার বুঝতে হবে, কাজটা অবশ্যই দরকারি, কিন্তু নিজের বউকে এইভাবে দুঃখ দিয়ে কখনোই নয়। তাও তোর যেটা ভালো মনে হয় সেটাই কর। তুই অফিস যেতে চাইলে তাহলে যা।
মা,
Very good, very good.
হ্যাঁ
তাড়াতাড়ি করো বিষ্ণু কাকা। এতেই হয়ে গেল আপনার এক্সারসাইজ।
হ্যাঁ হয়ে গেছে, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ।
তাহলে শুয়ে পড়ুন।
ছোট মা, বড়দা অফিসে যাবে না তো?
আমি ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু অফিস যেতে চায়। ওর নাকি অনেক কাজ আছে।
মা, দাদার কাজটা খুব জরুরি, আর আজকেও কাজই করবে। কিন্তু দাদা অফিসের কাজ অফিস গিয়ে নয়, অফিসের কাজ বাড়িতে বসে করবে। তার মানে হলো এটা যে দাদা আজ আমাদের সাথে বাড়িতেই থাকবে।
আরে দারুণ তো,
ইয়ে! ওয়াও, দারুণ মজা হবে। তাহলে দাদা, তোকে কিন্তু আমাদের সঙ্গে খেলতেই হবে।
আমি আমি একটাই শর্তে অফিসে যাচ্ছি না যে আমি খেলবো না, আমি এখানেই বসে নিজের সব কাজ করব।
It's okay দাদা, তবুও তো তুই আমাদের সঙ্গেই থাকবি। হ্যাঁ।
হ্যাঁ, সেটা করলেও তো হয়।
অন্তত বৌদি দাদাকে দেখতে তো পারবে, আর আমাদের পুরো পরিবার সবাই একসাথে থাকবে। ইয়ে!
সব রেডি তো? তাহলে চলো এবার আমরা খেলা শুরু করি।
বাবা আউট হয়ে গেছে, বাবা আউট হয়ে গেছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে? আমি কি কাউকে ভয় পাই নাকি? বল আমাকে কি করতে হবে বল।
তুমি আমাদের ডান্স করে দেখাও।
ডান্স? এই নে, আমি কোনো লজ্জা পাই নাকি?
না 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 না, ডান্স তো তুমি ভালোই করো, বরং তুমি আমাদের একটা হিন্দি ফিল্মের ডায়লগ শোনাও। চলো জেঠু, শুরু করো।
আরে হ্যাঁ, বাবা বাবা, শাহরুখ খান, শাহরুখ খান, ডনের মতো।
হ্যাঁ ঠিক আছে।
Come on Don, come on Don.
Don,
হ্যাঁ এক মিনিট।
ডন, ডন।
এই डॉन को तो ग्यारह मुल्कों के पुलिस कब से ढूंढ रही है, लेकिन डॉन को पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन है रे। কেমন ভালো ছিল তো?
দারুণ করেছো, দারুণ করেছো।
Very good, খুব ভালো করেছো।
একদম একদম। নাও কোমল বৌদি, এবার তোমার টাইম।
ফেসে গেছে।
দিদা তুমি আউট হয়ে গেছো।
হয়ে গেল মহাভারত
অশুদ্ধ।
চলো দিদা, তুমি এবার ডান্স করে দেখাও।
হ্যাঁ, সেটাও তোমার ফেভারিট গানেতে।
হ্যাঁ হ্যাঁ।
না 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 না, দিদাকে নাচতেই হবে। কামন দিদা।
না,
আরে শাশুড়ি মা, উঠুন উঠুন উঠুন, অনেক নাটক করেছেন, চলুন চলুন, উঠুন উঠুন।
এই বয়সে কি
আরে উঠুন উঠুন উঠুন, কি ভারী রে বাবা। চলুন চলুন, শুরু করুন হুম,
তোমরা।
শুরু করো।
হ্যাঁ,
ডান্স ডান্স, কামান দিদা, কামান দিদা, ডান্স ডান্স।
ও সবাইকে ফাঁসাই। এবারে এবারে কেউ কিছু মুশকিল কাজ দাও। হ্যাঁ
দিদা, ও মিমিক্রি খুব দারুণ করতে পারে, ওকে সবার মিমিক্রি করে দেখাতে বলো।
কার?
দিদা, সব হিরোদের।
ও চল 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 চল, কর কর
কর কর।
রিম ঝিম রিম ঝিম রিম ঝিম রিম ঝিম, তোকে করতেই হবে।
রিম ঝিম রিম ঝিম।
একবার যদি কাউকে আমি কথা দিয়ে দিই, সে কথার আমি কখনো খেলাপ করি না।
চলো বৌদি।
আমি বেঁচে গেছি বাবা, আমি বেঁচে গেছি।
তুইও গেলি।
আমাকে দিয়ে নকল করাচ্ছিলিস না? এবার তোর টাইম, এবার তোকেও মিমিক্রি করতে হবে। জিজ্ঞেস কর কার?
কার?
চিমটি দিদার।
আমি কি করে করব? না না না।
আরে কর মা, এটা তো খেলা, কোনো ব্যাপার নয়, ভালোই লাগবে।
Jasmine, Jasmine,
Jasmine.
আরে বাবা, আমি খিদেতে এখানে মরে যাচ্ছি। এই বাড়িতে কেউ আছে যে আমার খবর রাখবে? পেটের ভিতরে আমার হাতি ঘোড়া ছুটে বেড়াচ্ছে রে বাবা। বাড়িতে দু দুটো বউ এসে গেছে, এখন তো আমায় থালা ভরে ভরে খাওয়ানোর কথা। যদি আমার একটু এরা সেবা করে তাহলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি? ওহো ভগবান,
খুব ভালো হয়েছে, দারুণ করেছিস, দারুণ।
আরে আজকে তো জেসমিন দি দিদাকে বাঁচিয়ে দিল, নইলে আমাদের সবার দিদা হয়ে যেত
অশুদ্ধ। চলো এখন শুধু তিনজন বেঁচে আছো, দেখা যাক কে জেতে।
আমি জিতবো।
হ্যাঁ হ্যাঁ, আদিত্য আউট।
আরে আমি তো শুধু টাচ করেছিলাম, ধরে তো ছিল।
না, তোমার হাতে ছিল।
তোমার হাতে ছিল।
তোমার হাতে ছিল। আরে এক মিনিট এক মিনিট, ঝগড়া করো না তোমরা।
তোমার হাতে।
আরে কি হচ্ছে?
তোমার পরি, তোমার
তোমার তোমার তোরা ঝামেলা করিস না।
এই সিদ্ধান্ত মা নেবেন, আমরা তো রেফারি ওনাকেই করেছি।
হ্যাঁ ভারতী, তুমি বলো এদের দুজনের মধ্যে কে আউট হয়েছে?
মা,
দুজনের মধ্যে আউট হবে দুজনেই। হ্যাঁ, কারণ দুজনের হাতেই বালিশটা ছিল।
তাহলে বলো ওদেরকে কি শাস্তি দেবে বলো?
হুম দিদা, এদের দুজনকে ডান্স করতে বলো।
না না, আমার থেকে ভালো কেউ নাচতেই পারে না। তোমরা দুজন কোনো হিরো হিরোইনের অ্যাক্টিং করে দেখাও।
না দিদা, এটা তো অলরেডি আমরা করে নিয়েছি, এবার অন্য কিছু করাও।
তাহলে একটা কাজ করা যাক, এরা দুজনেই গান গাইবে, ঠিক আছে?
না বাবা, আলাদা কিছু করাই না।
এদের দুজনকে না এক দৃষ্টি তাকিয়ে থাকতে হবে, মানে এরা একে অপরের চোখের দিকে তাকিয়ে থাকবে, আর যে সবার আগে চোখের পাতা ফেলবে সে আউট, আর যে ফেলবে না সে জিতে গেল।
আরে ভেরি গুড, এটাই ভালো। হ্যাঁ
এটাই ভালো হবে, চলো চলো।
ঠিক আছে, লড়াই যেমনই হোক জিতবে তো আদিত্য লাল।
দেখা যাক।
Let's see.
Ready,
শুরু করি।
one two three.
Come on Adi,
বৌদি,
চোখের পাতা ফেলবি না, ফেলবি না কিন্তু বলে দিলাম।
বৌদি তুমি জিতবে, বৌদি জিতবে, বৌদি,
Adi you can do it. Adi তুই জিততে পারবি। আদি তোকে জিততেই হবে।
আরে তোরা বাইরে গিয়ে ঝামেলা কর।
বৌদি you can do it.
আদিত্যই জিতবে।
আদি।
বৌদি, আরে ও হেরে গেছে, ইয়ে!
ভেরি গুড পড়ি।
আমি বলেছিলাম বৌদি জিতবে।
আরে ভাই
আরে না না না, ও ও চিটিং করেছে।
কি চিটিং?
কি চিটিং করেছে?
চিটিং? কিরকম চিটিং?
ও ওই
বল। আরে কি চিটিং করলো?
দিদা, ও আমায়,
তার মানে বৌদি জিতে গেছে।
হ্যাঁ
আরে
পরি বৌদি তো শুধু আদিত্য দাদার থেকে জিতেছে, কিন্তু কোমল বৌদি তো এই বাড়িকে জয় করে নিয়েছে।
ওহো,
বাহ দারুণ।
হ্যাঁ।
তার মানে আজকের উইনার হলো কোমল।
ইয়ে কোমল বৌদি, ইয়ে!
হাততালি দে।
ও জিতে গেছে তো কি হয়েছে, ওকে দিয়েও কিছু করাতে হবে।
আরে হ্যাঁ কোমল বৌদি, তুমি এই জেতার আনন্দে কিছু করো না।
বৌদি এখনো কেউ গান শোনায়নি, তুমি একটা ভালো গান শোনাও।
तू मुझ में बसा है ऐसे, पानी में रंग हो जैसे, तेरे साथ ही रहना चाहूं दरिया में धार के जैसे। तू मुझ में बसा है ऐसे, पानी में रंग हो जैसे, तेरे साथ ही रहना चाहूं दरिया में धार के जैसे।
मर के भी नहीं मरना चाहूं, तू मुझ में बसी है ऐसे। मैं पगला नहीं बदला रे तेरे इश्क में, तेरे इश्क में।
मैं पगली नहीं बदली रे तेरे इश्क में, तेरे इश्क में।
किस्मत में ऐसी तय जो सजा थी, दिल ये लगाने की जरूरत ही क्या थी। किस्मत में ऐसी तय जो सजा थी, दिल ये लगाने की जरूरत ही क्या थी।
सपने जो देखे थे वो खो गए हवाओं में, कुछ ना असर था रब्बा क्या मेरी दुआओं में।
तेरा हो के भी ना हो पाऊं आंखों के आंसू जैसे। मैं पगला नहीं बदला रे तेरे इश्क में, तेरे इश्क।
मैं पगली नहीं बदली रे तेरे इश्क में, तेरे इश्क में।